আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে প্লটটা দেখাবো তা হচ্ছে এক নাম্বার সেক্টরের চারশো নয় নাম্বার রোডের প্লট নাম্বার চৌত্রিশ। আপনারা যারা পূর্বাচলে প্লট কিনতে চান তারা অবশ্যই পূর্বাচল সম্পর্কে একটা ধারণা রাখেন। এক নাম্বার সেক্টর হচ্ছে একদম তিনশো ফিটের সাথে যেই সেক্টরটা, সেই সেক্টর। তিনশো ফিট থেকে দক্ষিণ পাশে যে অংশটুকু সেইটা হচ্ছে এক নম্বর সেক্টর। আর আজকে যে প্লটটা দেখাচ্ছি সেটা এক নম্বর সেক্টরের চারশো নয় নম্বর রোডের চৌত্রিশ নম্বর প্লট। আমরা প্লটের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে যেই রাস্তাটা তিনশো ফিট গাড়ি চলতেছে তিনশো ফিটে। আমরা এখন তিনশো এক নম্বর রোডে আছি, আমরা যাব চারশো নয় নম্বর রোডে। যারা প্লট নিতে চান তারা প্লটটি অবশ্যই দেখবেন খেয়াল করে, একদম তিনশো ফিটের সাথে। তিনশো ফিট থেকে প্লটে আসতে এক মিনিট সময় লাগবে। এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, প্লটটি লোকেশন অত্যন্ত সুন্দর। এই দেখতে পাচ্ছেন একদম এই যে বিদ্যুতের লাইন টানানো আছে, এখনই বাড়ি করার উপযোগী, চাইলে বাড়ি করতে পারবেন। একটা প্লটটি দেখতে পাচ্ছেন উত্তর এবং পশ্চিম কর্নার, উত্তর পশ্চিম কর্নার প্লটটি দেখতে পাচ্ছেন তিরিশ ফিট বাই তিরিশ ফিট তিরিশ ফিটের কর্নার প্লটটি, বাউন্ডারি করানো আছে এবং বিদ্যুতের লাইনে যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন, এই যে গাছপালা লাগানো আছে প্লটটি বাউন্ডারি করে, ভিতরে ফলের গাছ দেখতে পাচ্ছেন, খেজুর গাছ, আতা ফল গাছ, কলা গাছ, নিম গাছ, আম গাছ, অনেক গাছ গাছালি লাগানো আছে। প্লটটি হচ্ছে আপনার প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটি হচ্ছে এক নম্বর সেক্টর চারশো নয় নম্বর রোডের চৌত্রিশ নম্বর প্লট। প্লটটি উত্তর এবং পশ্চিম কর্নার। যারা এই প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লটটি এখনই বাড়ি করার উপযোগী। এই যে পাশের প্লটটিতে দেখতে পাচ্ছেন বিদ্যুতের মিটার নামানো আছে, পাশের প্লটটিতে বিদ্যুতের মিটার নামিয়ে রাখছে। প্লটটি একদম বাউন্ডারি করা আছে। আপনারা যারা প্লটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লটের এই তিনশো ফিট থেকে প্লট আসতে সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে। প্লটটি ব্যবসায়িক ক্যাটাগরিতে বরাদ্দপ্রাপ্ত।